তো ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক মেসেঞ্জারে একটি নতুন গ্রুপ খুলবেন। তো ভিউয়ার্স, এই গ্রুপ খুলে আপনারা কিন্তু একসাথে আপনারা অনেক বন্ধুবান্ধব একসাথে কথা বলতে পারবেন, মেসেজ করতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, এটা কিভাবে করবেন খুব সহজে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে একটি ফেসবুক মেসেঞ্জারে গ্রুপ খুলবেন। তো চলেন তাহলে আমরা মূল স্ক্রিনে চলে যাই। তো মূল স্ক্রিনে চলে যাওয়ার আগে এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে এরকম ভিডিও প্রতিনিয়ত পাবেন। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন সরাসরি মেসেঞ্জারে, ঠিক আছে? আমি মেসেঞ্জারে চলে আসলাম। তো মেসেঞ্জারে চলে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনারা নতুন মেসেঞ্জার গ্রুপ খোলার জন্য আপনাদের কি করতে হবে, দেখেন উপরে সবার উপরে যে ডাইন পাশে যে কলামের মতো একটা আইকন আছে সেটার উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম। দেখেন ভিউয়ার্স, ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন উপরে গ্রুপ চ্যাট নামে যে লেখাটা আছে, মানুষের মতো যে আইকন আছে দুইটা মানুষ, সেটার উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনি কাদের সাথে গ্রুপ খুলতে চাইতেছেন আপনি সেই ফ্রেন্ডদেরকে এই জায়গা থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? যেমন আমি দেখেন এই জুয়েল নামে যে এই ফ্রেন্ডটা আছে আমার, সেটা আমি আমার গ্রুপে রাখবো, ঠিক আছে? তার জন্য আমি এই টিক চিহ্নটা ওকে করে দিলাম। তো দেখেন টিক চিহ্নটা কিন্তু ওকে হয়ে গেল। যে ফ্রেন্ডের সাথে আপনি গ্রুপ খুলতে চাইতেছেন সেই ফ্রেন্ডের আইডির উপর ক্লিক করলে কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনি যত খুশি এই জায়গা থেকে আপনার বন্ধু বান্ধবকে নিতে পারেন, ঠিক আছে? দেখেন আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি আরও দুই একটা নিয়ে গ্রুপ চ্যাট করে দেখাইতেছি, একটি গ্রুপ অ্যাকাউন্ট খুলে দেখাইতেছি, ঠিক আছে? দেখেন আমি আরেকটা আইডি নিয়ে নিলাম, দুইটা আইডি নিলাম, তারপরে আরেকটা আইডি নিলাম, তারপরে দেখেন আরেকটা আইডি নিলাম। এইভাবে মূলত আপনারা কাকে কাকে আপনি গ্রুপে রাখবেন সেটা এই জায়গা থেকে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? এইভাবে আপনারা যদি এইভাবে খুঁজে না পান, দেখেন এই জায়গা থেকে আপনারা সার্চ করে নেবেন, ঠিক আছে? নাম সার্চ করে সেই অ্যাকাউন্টটা আপনারা খুঁজে আপনারা এই জায়গা থেকে টিক চিহ্ন দিয়ে দিবেন, তাহলে গ্রুপে অ্যাড হয়ে যাবে। দেখেন আমি এই কয়টা হইলো, দেখেন পাঁচটা হয়েছে, ঠিক আছে? এই পাঁচটা আমি গ্রুপে অ্যাড করব। তো এই পাঁচটা গ্রুপে অ্যাড করার জন্য আপনারা আরও অনেকগুলো করতে পারবেন। আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য এই পাঁচটি অ্যাকাউন্টে আমি গ্রুপ অ্যাকাউন্ট খুলে আমি দেখাইতেছি, ঠিক আছে? তো আমরা এই পাঁচজনে কিন্তু একসাথে মেসেজ করতে পারবো, ভিডিও কলে কথা বলতে পারবো। তো দেখেন এরকম আপনারা টিক চিহ্ন দিয়ে আপনারা যে যে ফ্রেন্ডদেরকে আপনারা গ্রুপে রাখতে চান তাদের টিক চিহ্ন দেওয়ার পর দেখেন উপরে ক্রিয়েট নামে যে লেখা আছে সেটার উপর ক্লিক করে দিতে হবে ডান পাশে, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম।
ক্লিক করার পর দেখেন ভিউয়ার্স, অটোমেটিক কিন্তু আমাদের গ্রুপ খোলা হয়ে গেল। পাঁচজনকে নিয়ে একটি গ্রুপ খোলা হয়ে গেল। আপনারা চাইলে এখন গ্রুপে আরও সদস্য অ্যাড করতে পারবেন, আপনাদের যত ফ্রেন্ড আছে তাদেরকে আরও অ্যাড করতে পারবেন এই জায়গায়, ঠিক আছে। দেখেন অ্যাড করার জন্য আপনাদের কি করতে হবে, এই জায়গায় দেখেন অ্যাড প্লাস নামে যে লেখাটা আছে সেটার উপর ক্লিক করে দিতে হবে বাম পাশে, ঠিক আছে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে কিন্তু আপনারা আরও অ্যাড করতে পারবেন আপনার মন মতো। দেখেন এই জায়গা থেকে আপনার যত খুশি আপনারা এই জায়গা থেকে আপনাদের বন্ধু বান্ধবকে অ্যাড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন আমি নতুন করে আরও তিনটা অ্যাড করলাম আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য। অ্যাড করার পর দেখেন উপরে ডান পাশে অ্যাড নামে যে লেখা আছে সেটার উপর ক্লিক করে দিবেন। দেখেন এই জায়গায় কিন্তু আমাদের অ্যাড হয়ে গেল। দেখেন ভিউয়ার্স, এখন যদি আপনারা এই গ্রুপের নাম দিতে চান আপনার মন মতো, তাহলে কি করতে হবে, দেখেন এই জায়গায় কলমের মতো যে আইকন আছে মাঝখানে সেটার উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর দেখেন আপনাদের যত ফ্রেন্ড আছে যাদেরকে আপনারা এই জায়গায় অ্যাড করছেন প্রত্যেকটা আইডির নাম এই জায়গায় আসবে, ঠিক আছে। আপনারা কেটে দিবেন এরকম করে আপনাদের সেই বন্ধুবান্ধবের আইডির নামটা কেটে দিবেন। কেটে দিয়ে আপনি যে নামের মেসেঞ্জার সেটটা খুলতে চাইতেছেন সেই নামটা এই জায়গা দিয়ে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি সাপোজ আপনাদেরকে বোঝানোর জন্য আমি আমার নামটা দিয়ে দিলাম, ঠিক আছে। আমার নামটাই আমি দিয়ে দিলাম। নামটা দেওয়ার পর দেখেন এই জায়গায় সেভ নামে যে লেখা আছে সেটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন আমার নামের কিন্তু কেন এই চ্যাটটা খোলা হয়ে গেল, মেসেঞ্জার চ্যাট খোলা হয়ে গেল, ঠিক আছে। দেখেন এই জায়গা থেকে এখন যদি আমি মেসেজ করি তাহলে কিন্তু এই মেসেজটা আমাদের যে কয়টা বন্ধুকে আমি এই মেসেঞ্জার গ্রুপে যে কয়জনকে অ্যাড করছি প্রত্যেকটা মানুষের কাছে এই মেসেজটা চলে যাবে, ঠিক আছে। এরকম করে মেসেজ দিলে এই মেসেজটা চলে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে ফেসবুক মেসেঞ্জারে একটি গ্রুপ খুলবেন। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।